Hey everyone, welcome back to my another new vlog. I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে আজকে নতুন আরো একটা ফ্রেশ ভ্লগ শুরু করছি। এই যে দেখো তোমাদের দাদা ভাই, এখানে রয়েছে আনি আর আমি, আমরা তিনজন আজকে হচ্ছে একটু মলের দিকে যাচ্ছি আর কি। দুপুরবেলা এই যেটুকুনি আর কি সময় ছিল ওরই মধ্যে বেরোচ্ছি। বেশিক্ষণ না, আধা ঘন্টা, খুব জোর হলে এক ঘন্টার মধ্যে আমাদেরকে ব্যাক করতে লাগবে। বেরাচ্ছি, ব্যাক করতে হবে, তার কারণটা হলো ওর আবার ডিউটি আছে ঘুরে। তো যাই হোক, আর সন্ধ্যাবেলাতে একটা হচ্ছে বার্থডে পার্টি রয়েছে, তো সেখানে ওই আমাদেরই আর কি, তো তার জন্য হচ্ছে একজনের বার্থডে পার্টি রয়েছে, একটা ছোট বেবি, বেবি না ঠিক একটা ছেলের, ছয় সাত বছর হবে বললো যেটা। আমি তো এখনো এখানে সেরকম ভাবে কাউকে চিনি না, সেরকম ভাবে কাউকে চিনি না, তো ইনভাইট করে গেছে, তো তার জন্য হচ্ছে আমাদেরকে যেতে হবে। আমাদেরকে মানে আমি যাবো, ও তো যেতে পারবে না, ওর ডিউটি রয়েছে, তো যাবো। আর সেটার জন্য আর কি গিফট নিতে যাচ্ছি, আর ওই ঘরে টুকিটাকি সামান লাগবে, তো সেগুলোই আনতে যাচ্ছি। তো চলো একেবারে মল পর্যন্ত যাই, মলে গিয়ে দেখা হচ্ছে, কথা হবে, কথা হই না জানি না, ভয়েস ওভার হয়তো দিতে পারি, বাট তাড়াহুড়োর মধ্যে যতটা সম্ভব ঠিক ততটাই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভ্লগ কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে এখন দেখো আমরা এখন চলে এসেছি প্রায় রাস্তায়, এখন যাচ্ছি। মানে হঠাৎ করেই সকালবেলা এসে আমাদের বললো যে যেতে হবে, তো মানে আমার ছেলের জন্মদিন রয়েছে, তোমরা সবাই যেও। তো তোমার দাদাভাই তো যেতে পারবে না, তো আমি একাই যাব। একা বলতে জাস্ট নিচেই হবে, তো তার জন্য আর কি যাচ্ছি, গিফট কিনবো। আর সাথে তোমাদের দাদাভাইয়ের জন্য বেশ কিছু ড্রেস নেবো, কারণ ওকে তো অনেক করেই বলেছিলাম যে তুমি একটা ড্রেস নাও, ড্রেস নাও, মানে বাড়ি থেকে আসার সময়, কিন্তু ও বলেছিল না আমি ড্রেস নিয়ে গিয়ে কী করবো, সেখানে তো আমাকে সারাক্ষণ পোশাকেই থাকতে হবে। কিন্তু হাদার মতো একটাবারও ভাবেনি যে আরে হ্যাঁ তো আমাকে তো নিতেই লাগবে, কারণ যখন রুমে আসবে তখন তো পড়তে পারবে না, তো কে আর বোঝায় কাকে। তো যাই হোক, আমরা এখন প্রায় চলে এসেছি শপিং মলের কাছেই, মানে চলেই এসেছি বলে চলে, প্রায় না চলে এসেছি, ব্যাস শুধু মানে গাড়িটা হচ্ছে পার্কিং করতে লাগবে, তো তার জন্য জায়গা খুঁজছে আর কি, কোন জায়গাটায় পার্কিং করলে ভালো হয়। তো এই যে দেখো চলে এসেছি, এই যে এখানে হচ্ছে দেখো লেখাই রয়েছে বিশাল ভিমার্ট। তো এখানেই হচ্ছে আমরা চলে এসেছি আর কি মার্কেটিং করার জন্য। তো প্রথমে আমরা সোজা চলে গেছিলাম ওপরে গিয়ে ওই বালতি আর মানে মগ নেওয়ার জন্য গেছিলাম, কারণ ওখানে বালতি আমাদের একটাই নেওয়া হয়েছিল বড় দেখে। তো আরও দুটো বালতি নেবো আজকে, ছোটো মানে এরকম ছোটো ছোটো, কারণ বালতি তো লাগেই জানোই, তো তার জন্য আরও দুটো বালতি নেবো, আর সাথে হচ্ছে আরও দুটো মগ নেবো, কারণ এখনও হচ্ছে আমরা ওই সেই যেটাতে ধরো বড় বড় বোতলগুলো যে উল্টে দেয়, উল্টে দিলে যে জল পড়ে আর কি, সেই টাইপের ফিল্টার তো নেওয়া হয়নি, ব্যাস এমনি, কারণ দুই তিন মাসের জন্য না বেশি কিছু নিতে চাচ্ছে না, কারণ যাওয়ার সময় প্রবলেম হয়। তো যার কারণে বললো যে মগ থাকলে ওটাতে ওটাতে করে গড়িয়ে বোতলে ভরে নিতে পারবো, তো তার জন্যে। আর এখানে এসে তারপর আমি দেখছিলাম গ্রসারির মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো প্রায় শেষের পথে, মানে একেবারেই শেষের পথে বললেই চলে। তার জন্য এগুলো হচ্ছে এখানে দেখছিলাম যে কী কী নেওয়া যায়। তাই প্রথমে ছোটো ছোটো লঙ্কা গুঁড়োর প্যাকেট আর হলুদ গুঁড়োর প্যাকেটগুলো নিচ্ছিলাম। তারপরে হঠাৎ চোখে পড়লো নিচে যে আচ্ছা নিচে তো বড় বড় প্যাকেট রয়েছে, তাই আবার নিচে গিয়ে ওই বড় বড় প্যাকেট নিলাম। আর একটা কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি, কারণ কি সুন্দর লাল লাল তরকারি দেখালে বেশ ভালো লাগে, কিন্তু বেশি ঝাল খেতে পারি না, তাই এমনি লঙ্কা গুঁড়ো তো দিতেই পারি না। তারপরে যে দেখো নিচে সেখানে তোমাদের দাদাভাই ট্রাকস্যুট দেখছিলো আর কি, ট্রাকস্যুট পছন্দ করছিলো কোনটা ভালো হয়, তো সেই অনুযায়ী। আর আমরা এদিকে শপিং মলে ঘুরছিলাম, তখন দেখছি ঈশানী কিন্তু ওর পাপার কোলে মানে শুয়ে পড়েছে। আর আমরা মানে প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে রয়েছি, কারণ এসে আবার তোমাদের দাদাভাইকে ডিউটি জয়েন করতে লাগবে, তো তার জন্য মানে প্রচণ্ড তাড়াহুড়ো বললেই চলে। ঈশানী মানে ঘুমিয়ে পড়েছে কাঁধের মধ্যে, মানে এই ঘুম আসে আবার চোখ খুলে এরকমটাই হচ্ছে আর কি। তো যাই হোক, আমরা চলো এখন ঝটপট করে যা যা হাতের সামনে পাই তাই নিয়েই এখান থেকে ঝটপট করে ভাগতে লাগবে। তো আমাদের শপিং করা মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। এখানে তোমাদের দাদাভাই মানে ওই পেমেন্ট করার জন্য দাঁড়িয়েছে, দেখছে আর কি যা যা হয়। এখানে একবার চেকিং হবে, বাইরে একবার চেকিং হবে, এখানে এরকমই নিয়ম। আর যখন আমি এর আগে ওই তোমরা সবাই হয়তো রিচাকে চেনো, ওদের সাথেও কিন্তু আমি এই মলেই এসেছিলাম। তাই আজকে তোমাদের দাদাভাইকে বললাম যে চলো ওই মলে সব কিছুই পাওয়াও যায়, আর এটা নাকি শুনেছি এখানে সব থেকে পুরনো মল, তো অনেক ভালো আর কি, অনেক কম দামেও জিনিসপত্র মিলে আর কি, মানে খুব একটা বেশি যে প্রচুর দাম পড়ে বা কিছু এরকম কোনো ব্যাপার নেই। তাই ও বললো ঠিক আছে চলো যাই। ও এত বছর হয়ে গেল এখানে রয়েছে, কিন্তু কখনো জানো তো এই মলটাতে ও একবার মানে এমনিই এসেছে আর কি, মানে সেইভাবে কখনো এসে দেখেনি যেখানে কি জিনিস বা কি ব্যাপার, ঠিক আছে। তো বাইরে থেকেই গেছে আর কি, কিন্তু কখনো মানে ভেতরে ঢোকেনি। তো এসে ও বলছে যে হ্যাঁ এখানে সত্যিই অনেক কমে পাওয়া যায় বা কিছু। তাই ও বললো যে ঠিক আছে একদিন আউটপাস নিয়ে এসে এসে মানে যা যা লাগবে তখন এসে ধীরে সুস্থে সব কিছু কেনাকাটা করবো। তাই আজকে তাড়াহুড়োর মধ্যে যতটা পেরেছি ততটা নিয়েই বাড়ি আসলাম।
আমাদের শপিং করা কমপ্লিট হয়েছে, পেছনে রয়েছে খুব একটা বেশি কিছু না, তোমাদের দাদাভাইয়ের ওই ঘরে পরার কয়েকটা নিয়েছি জামা, আর গিফট নেওয়া হয়েছে, আর বালতি মগ, ব্যাস এইগুলোই হচ্ছে নেওয়া হয়েছে। আনি ঘুমিয়ে গেছে কোলের মধ্যে, তাড়াহুড়ো করে মানে যা হাতের সামনে পেয়েছি তাই তুলে নিয়েছি, এরকম আর কি ব্যাপারটা। তবু আমরা একটা জিনিস নিলাম, ওটা দিল না বলো, একটা মেট নিয়েছিলাম কিন্তু ওটা দিল না, কারণ ওখানে ট্যাগ লাগানো উনি বললো দেরি হবে ওপর থেকে আনতে লাগবে। আমরা বললাম তাড়াতাড়ি ছেড়ে দাও, দরকার নেই, পরে আবার দরকার হলে নেবো, কারণ প্রচন্ড তাড়া, তার জন্য। না তুই কতক্ষণ হবে, আমরা যখন পনেরো কুড়ি মিনিটের মধ্যেই হাতের সামনে যাই পেয়েছি তাই নিয়ে চলে যাচ্ছি। চলো এখন কোয়ার্টারে ফেরত যাই।
গেটে ঢোকার সময় দেখলাম এই পার্সেলটা এসেছে, তো এসেই এটাকে আগে ফিটিংস করানোর জন্য বসে পড়েছিলাম। এটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কি। আর তোমাদের আমি বলেও ছিলাম যে আমি কিন্তু ঠাকুরের সিংহাসনের জন্য অর্ডার দিয়েছি। দেখো কি সুন্দর মানে সিংহাসনটা ছোট্ট খাট্ট। আর এই যে দেখো এগুলোকে সব ফিটিংস করতে হয়েছে বসে বসে আর কি। এক্ষুনি আমি এগুলোকে সব ফিটিংস করছিলাম, এই যে এই যে এগুলোকে সব বসে বসে এক্ষুনি ফিটিংস করাচ্ছিলাম, কারণ এগুলো পুরো খোলা খোলা ছিল তার জন্য। তো তার জন্য এগুলো মানে অনেকটা সময় লেগেছে জানো তো, কীভাবে ফিটিংস করবো প্রথমে তো কিছু বুঝতেই পারছি না, তারপরে আবার অনেক কষ্টে সৃষ্টে করে এটাকে ফিটিংস করছি। কি সুন্দর দেখো ছোট্টর ওপরে, মানে আমার ভীষণই পছন্দ হয়েছে। এইবারে তোমরা এখানে মানে ঠাকুর তো অলরেডি রয়েছে, দাঁড়াও তোমাদেরকে না একটা ঠাকুর এখানে বসিয়ে দেখাই।
তো এই যে দেখতে পাচ্ছ ঠাকুরটা কিন্তু বসিয়েছি। আর এই যে রাধাকৃষ্ণের মানে মূর্তিটা দেখছো, এটা কিন্তু আমাকে কাকুলিতে গিফট করেছিল, মানে তখন অ্যাজ এ সাবস্ক্রাইবার হিসেবেই আমার কাছে এসেছিলো। তো তারপর থেকে তো ভীষণই ভালো সম্পর্ক হয়ে যায়। তো সেই আমাকে এই ঠাকুরটা গিফট করেছিল। আর এটা ছোট্ট দেখে না আমি কিন্তু বাড়ি থেকেই এই মানে রাধাকৃষ্ণের যে আর কি এটা, এটা হচ্ছে আমি সাথে করেই নিয়ে এসেছিলাম বাড়ি থেকে আমার ব্যাগের মধ্যে করে। আর দেখো, আর এটা এই পটটা তো এখানে কিনেছি, এরকম পট এখানে তিনটে কিনেছি। তো আরও কিছু ঠাকুর আনবো, মানে সেটা যতটা সম্ভব আর কি, এটার মধ্যে যতটা ধরবে। তো ওপরে এই ঠাকুর রাখবো, আর নিচে হচ্ছে এখানটাতে ওই ধূপ রাখতে পারবো, প্রদীপ, মানে এই সামনেটাতে অনেকটা গ্যাপ রয়েছে, তো এখানে রাখতে পারবো। ভেতরের দিকেও যদি ছোট গীতা টিতা এখানে পাই তাহলে রাখবো, মানে এরকমই ইচ্ছা আছে। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যে এই পার্সেল মানে এই প্যাকেটের মধ্যেই এসেছিলো, এগুলো সব খোলা খোলা হয়ে। তো আপাতত কিন্তু মানে এটাকে এখনো শুদ্ধ করিনি, এটাকে মানে একটুখানি ধোবো, ধুয়ে শুদ্ধ করব, তারপরে এখানে ঠাকুর রাখবো, এরকমই ইচ্ছে আছে আর কি, একটু মুছে টুছে তারপরে। তো চলো।
তারপরেই পাশের একটা সঙ্গীকে নিয়েই সন্ধে সন্ধে বেরিয়ে চলে এসেছি। এসেই দেখো এখানে এসে এই যে দেখো নিয়েছি হচ্ছে ধূপ, মানে প্রদীপ জ্বালার জন্য প্রদীপের একটা নিলাম, আর সাথে নিয়েছি ধূপ দেওয়ার জন্য একটা ধূপদানি, আর সাথে আমি কিন্তু গিফটের জন্য এটা নিয়েছি। ওখান থেকে একটা নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা হচ্ছে আমি ঈশানীকে দিয়ে দিয়েছি, কারণ সেটা দেওয়ার মতো ছিল না। তো এখানে এসে পেন্টিংয়ের যে পুরো এ সেট হয় সেটাই নিয়েছি। আর এই দেখো এই হচ্ছে আরও একটা দিদি যার সাথে আমার এখানে এসে পরিচয় হয়েছে, আর এই আরেকটা দিদি। এই দুজনের সাথে কিন্তু আমার বেশ ভালো জমেছে, মানে এত ভালো জমেছে যে কি বলবো। একজন দিদিভাই তো আমাদের কোয়ার্টারের নিচেই, আরেকজন উল্টো দিকে, হলে কি হবে সত্যি বলছি। এখানে এসে প্রথমে তিন চার দিন তো আমি ভীষণই ভয়ে ছিলাম, কার সাথে যাব, কথা বলবো, কে আমার সাথে কথা বলবে কি বলবে না, বা সবাই তো একটা অন্য ধরনের কথা বলে না, অন্য ভাষাতে ধরো ল্যাঙ্গুয়েজ, কেউ হিন্দি কেউ উড়িয়া মারাঠি, মানে এই ধরনের আর কি। তো আমি ভাবছিলাম কেউ আদৌ আমার সাথে কথা বলবে কি না, ভীষণ তিন চার দিন একলা একলা ফিল করছিলাম। তারপরে আজকে আজকে না এই দিদিভাইদের সঙ্গে অলরেডি আমার দুই দিন ধরে কথা হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করিনি বা দেখাইনি। আর আজকে এখানে দেখো ওই যে বার্থডে পার্টিতে আমরা সন্ধ্যেবেলা চলে এসেছি, সামনেই কোয়ার্টারের সামনেই। তো এখানে বাচ্চারা কীরকম আনন্দ করছে দেখো, শুধু দুইজন, ওইটা হচ্ছে ওই যে দিদিভাইটাকে পরে দেখিয়েছিলাম, হ্যাঁ ওই যেটা বললাম পেছনে বাড়িতে, ওটা তার ছেলে আর আমাদের ঈশানী। ঈশানীরও কিন্তু এখানে বন্ধু পেয়ে গেছে, ওই দিদিভাই ছেলেটার সঙ্গে খুব মস্তি করে। আর এখানের বার্থডে পার্টি কীরকম হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে যেহেতু বুঝতেই পারছো বাইরে তো রান্নাবান্না কে করবে, মানে এতজন এতগুলো কোয়ার্টারে তো এত অনেক ফ্যামিলি থাকে, তো রান্নাবান্না এখানে কে করবে বলো? তাই রান্নাবান্নার কোনো ঝামেলা রাখে না, জাস্ট সন্ধেবেলাতেই মানে সেলিব্রেশন হয়, সবাইকে টিফিনের ব্যবস্থা করে দেওয়া হয়। আর এই যে দিদিভাইটাকে দেখছো, এই দিদিভাইয়েরই ছেলের বার্থডে ছিল। এখানে এখন যেহেতু শীতকাল, তাই সবাই এই আগুনের সামনে বসে গা সেঁকছে আর বাদাম খাচ্ছে। ব্যাস এইভাবেই একটু মজা মস্তি গল্প আড্ডা এইভাবেই চলছিল। আর ওইদিকে গান চলছিল, গানের তালে তালে এই দিদিভাই যে যে সামনে বসেছে আমার সঙ্গে যার খুব ভালো জমে, তা সেই দিদিভাইয়ের মেয়ে আরও একজন বান্ধবী মিলে দুজন খুব মজা মস্তি করছিল। তারপরেই ওপরে চলে যাই, ওপরে গিয়ে রান্নাবান্না শুরু।
এই যে রাত্রেবেলা আমরা মানে বার্থডে পার্টি থেকে বাড়ি চলে এসেছি। বার্থডে পার্টি জাস্ট আমারই যে কোয়ার্টার ওর সামনেই আর কি একজনের বাড়িতে হয়েছিল।
বাড়িতে না বাইরেই হয়েছিল, তোমরা তো দেখেছো। আমি বেশি কিছু শেয়ার করিনি, কারণ বাইরে আমার মনে হয় না বেশি কিছু শেয়ার করা উচিত ছিল, বা যাই হোক একটু আনকমফোর্টেবল ফিল করছিলাম, কারণ প্রথমবার যেহেতু বুঝতেই পারছো তোমরা, মানে এমনিতেই এখানে এসেছি এই সবে এক সপ্তাহ হলো, তো এক সপ্তাহের মধ্যে এখনও সেরকমভাবে কাউকে জানি না। শুধু আজকে যেই দুজনকে তোমাদের দেখালাম ওই দুজনের সাথে আমার খুব ভালো পরিচয় হয়েছে, খুব ভালো বন্ধুত্ব হয়েছে, কারণ ওই দুজন মানুষ সত্যিই একটা অন্যরকম মানুষ, ভীষণই ভালো। আর বাকিদের কথা তো আমি বলতে পারবো না কারা কেমন, বাট মানে সবার সাথে যেহেতু আজকে দেখা হয়েছে, হ্যাঁ হাই হ্যালো ব্যাস এতটাই আর কি। তো একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো। তো তারপরে ওই যে দিদিভাইয়ের বাড়িতে ছিলাম, তো ওর বাড়িতে এসে অনেকক্ষণ গল্প করে কাটাই, আড্ডা দিই। তারপরে ওপরে এসেছি, ওপরে এসে ঈশানীকে খাইয়ে দিয়েছি। যেহেতু এখানকার কীরকম কী নিয়ম সব আমি পরে বলছি, চলো আমি এখন রাত্রে কী খাবো সেটাই দেখাচ্ছি।
ট্যান ট্যান এই যে এটাই হচ্ছে রাতে হচ্ছে আজকে আমি খাবো। এর মধ্যে রয়েছে ভেন্ডি মানে ঢ্যাঁড়স, টমেটো, ফুলকপি আর ওই যে শিমলা মির্চ, সাথে পেঁয়াজ, ব্যাস এইগুলো দিয়ে একটু ভালো করে, আচ্ছা আচ্ছা ছোটো ছোটো করে আলু কেটেছিলাম, তো এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, মানে একটু ফ্রাই ফ্রাই টাইপের করে নিয়েছি। শেষে টমেটোর পেঁয়াজটা দিয়েছি, কারণ এই দুটো একটু হালকা হালকা ভাজা হলেই খেতে ভালো লাগে, তো সেইভাবেই বানিয়ে নিয়েছি। আর ব্যাস রাতে খাওয়া দাওয়া করে নিশ্চিন্তে ঘুম। কাল সকাল সকাল তোমাদের দাদাভাইয়ের জন্য আবারও অপেক্ষা। টাটা।